প্রিয় বন্ধুরা, আজ চিন্তাসূত্র জানা অজানায় আপনাদের সঙ্গে আছি আমি কৃষ্ণকলি রায়। আজ আপনাদের বলবো খুব পরিচিত একটি বিষয়। আপনারা জানেন কি ছেলেদের শার্টের বোতাম ডান দিকে থাকে কেন, আর কেন মেয়েদের শার্টের বোতাম থাকে বাম দিকে? চলুন জেনে নেওয়া যাক। তার আগে কিছু কথা। মেয়েরা সাধারণত সালোয়ার কামিজ বা শাড়ি পরেন, কিন্তু পশ্চিমা সংস্কৃতির প্রভাবে মেয়েরা এখন শার্ট, প্যান্ট বা ফতুয়াও পরেন। মেয়েদের এসব জামার বোতাম সবসময় বাম দিকে থাকে। এই শীতে ব্যবহৃত জ্যাকেট বা সোয়েটারের বোতামও থাকে বাম দিকে, কিন্তু ছেলেদের শার্ট বা জ্যাকেটের বোতাম থাকে ডান দিকে। কিন্তু কেন ছেলে মেয়ের শার্টের বোতামের এই আলাদা দিক কেন, তা নিয়ে রয়েছে বহু তথ্য, কোনোটি আবার বেশ মজারও। নিচে দেওয়া হলো এমন কিছু শোনা কথা। রাশিয়ার জার শাসক নেপোলিয়ান বোনাপার্টের কথা আমরা সবাই জানি। যদি ইতিহাসের দিকে একটু ফিরে তাকানো যায় তাহলে অনেকেরই মনে পড়বে এই বোতামের দিক পরিবর্তনের সঙ্গে জড়িয়ে রয়েছে নেপোলিয়নের নাম। বলা হয়ে থাকে নেপোলিয়ন বোনাপার্টের প্রায় সব ছবিতেই নাকি তার ডান হাত কোটের ভেতর ঢোকানো থাকত। মনে করা হয় কোটের বোতাম বাম দিক থেকে ডান দিকে খুলতে হলে এই ধরনের একটি পোত চলে আসে। আবার ওই সময় মেয়েদের ডান হাতও নাকি সেভাবেই থাকতো। আর এই দুই বিষয় নিয়ে ওই সময় কৌতুকও কম হয়নি। এই কৌতুকের কথা নেপোলিয়নের কানে যেতে তিনি নাকি মেয়েদের পোশাকে বোতাম বাম দিকে নেওয়ার নির্দেশ দেন, আর তখন থেকেই নাকি এই রীতি চলে এসেছে। অনেকের মতে মেয়েরা ছেলেদের সমান সমান বোঝানোর জন্যই একই ধরনের শার্ট পরার প্রথা চালু হয়, কিন্তু তার মধ্যে বৈচিত্র্য তো আনতেই হবে। আর এই বৈচিত্র্য আনার জন্যই বোতাম উল্টো দিকে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। আর শার্টের বোতামের দিক আলাদা হওয়ায় ছেলেমেয়ের পোশাক বুঝে নেওয়ার ক্ষেত্রেও সুবিধা হতো দর্জিদের।
প্রাচীনকালে চালচলনের অন্যতম বাহন ছিল ঘোড়া। পুরুষরা ঘোড়া নিয়ে ছুটলে রাস্তার বাঁদিক দিয়ে যেতেন, ডান দিকে তলোয়ার চালাতে সুবিধা হয়, তাই সেটি রাখা থাকতো বাম দিকে কোমরে, আর তলোয়ার বের করার সময় যেন কোটের বোতামে আটকে না যায় তার জন্যই নাকি বোতাম বসানো হতো ডান দিকে। অন্য একটি মত হলো, মহিলারা তাদের সন্তানকে যেহেতু বাম দিকে ধরতে হয়, তাই ডান হাত খালি থাকে। বাচ্চার দুগ্ধপানের সময় বোতাম ডান দিকে থাকলে খুলতে অসুবিধা হতো। এই অসুবিধা দূর করতেই নাকি বোতামের দিক পরিবর্তন করা হয়। আরও একটি তত্ত্বে বলা হয়, পুরুষরা সাধারণত নিজের জামা নিজেই পরেন, আবার অবস্থাপন্ন পরিবারের মেয়েদের বাড়ির দাসীরাই পোশাক পরিয়ে দিতেন। যেহেতু সেই দাসীদের বেশিরভাগই ডান হাতি বলে ধরে নেওয়া যায়, তাদের সুবিধার জন্যই মেয়েদের জামার বোতাম বাঁদিকে রাখার প্রথাই চালু হয় বলে মনে করেন অনেকে। বন্ধুরা, এমন আরও মজার মজার এবং নতুন নতুন তথ্য পেতে চিন্তাসূত্রের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।